বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী ১১ থেকে ১৪ জানুয়ারি পর্যন্ত ৪ দিনের রাজনৈতিক সফরের কর্মসূচি প্রকাশ করেছে দলটি। এ সময় তিনি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাট জেলা সফর করবেন। ৭ জানুয়ারি বিএনপির পক্ষ থেকে এই সফর সূচি প্রকাশ করা হয়। দলীয় সূত্র জানায়, ১১ জানুয়ারি সকাল ৯টা থেকে ১০টার মধ্যে ঢাকা ত্যাগ করবেন তারেক রহমান। ওইদিন তিনি টাঙ্গাইল ও সিরাজগঞ্জ হয়ে বগুড়ায় পৌঁছে সেখানে রাত্রিযাপন করবেন। পরদিন তিনি বগুড়া থেকে রংপুর ও দিনাজপুর হয়ে ঠাকুরগাঁও সফর করবেন এবং সেখানে রাত্রিযাপন করবেন। এরপর ১৩ জানুয়ারি পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাট ঘুরে আবার রংপুরে অবস্থান করবেন। সফরের শেষ দিন ১৪ জানুয়ারি তিনি বগুড়ার গাবতলী সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। এই সফরে তারেক রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ, মরহুমা তৈয়বা মজুমদার সহ নিহত জুলাই যোদ্ধা এবং দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মাহফিলে অংশ নেবেন। এছাড়া আহত জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. News desk, Citizen Journal 24।